এ বেটা ধান্দা না করলে চলবে রে বেটা। কারা ব্যবসা করে কারা ব্যবসা করে না ওইগুলো আমরা দেখি না। আমাদের দরকার সাদা রাত হলে ষোলো ডিসেম্বর আসেন শহীদ মিনারে ফুল দিয়ে আসি।
আজকে ষোলোই ডিসেম্বর, আপনারা কি জানেন না?
আপনাদের মনে কি দেশপ্রেম নেই?
দেশের প্রতি একটু ভালোবাসা নাই?
দশটা বিশটা মুড়ি বেশি আঙুলা রাইছেন সান্দাবাজি করতেন।
আপনাদের কি শহীদের প্রতি ভালোবাসা নেই?
এগুলো করে তো শহীদদের প্রতি কোনো ভালোবাসা দেখানো হয় না।
ভাই কইতে কইতে আবার ষোলোই ডিসেম্বর আয় পড়ছে।
ষোলো ডিসেম্বর তো আইছে রে, প্রতি বছর তো পালন করি, ইনশাল্লাহ এবার আর বড় করে ডিসেম্বর পালন করবো।
আবার এবার প্রতি বছর লাইনে ষোলোই ডিসেম্বর পালন করবো, এবার অন্যান্য বছর তো বড় করে পালন করবো।
হ্যাঁ এবার নাচ গান হইব, খালি ডিজে হবে।
ডিজে বক্সের গান।
হ্যাঁ ঠিক আছে, তো লইস আমার সাথে আমনে সাদা মাথা তুলমু না, মানুষের সাদা মাথা তুলমু না, ঠিক আছে?
হ্যাঁ লন।
না তো বড় হইতো না, বুঝলা? এ ফাঁক দিয়ে আমরা কিছু খাইতাম, ঠিক আছে?
ভাই এই এলাকার চেয়ারম্যান তো এইসব নাচ গানের মধ্যে অনেক টেয়া দেয়।
আমিও তো শুনছি রে এলাকা চেয়ারম্যান অনেক টাকা পয়সা দেয়, যেহেতু মনে কর নাইচ হইব গান হইব তো তারা বাড়াই দিব। এটা নেই তো লইস মামন, তুইও লইস, আমি তো যাম লগে এক মোড় আনতে হইব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে তাহলে ভাই ষোলোই ডিসেম্বরের কথা কইয়া এলাকাতে সাদা উড়ান শুরু করে দিই।
হ্যাঁ সাদা তো তুলবি আগে যাবি চেয়ারম্যানের কাছে, বুঝছস?
কিরে রাইত ফুয়ালে ষোলো ডিসেম্বর অনদি পোলাপান সাদা লাগাইলো না, আমার কি ভুল লাগালো নাকি?
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওই দেখুন কইতে কইতে আই বসে।
ওয়ালাইকুম আসসালাম। কি কেমনে কেমনে আমার মনে হইলো
চেয়ারম্যান সাহেব, কালকে তো ষোলোই ডিসেম্বর, আপনি তো এটা জানেনই।
না? জানি রাইত ফুয়ালে ষোলো ডিসেম্বর। অনেক কয়টা বক্স আনছস?
চেয়ারম্যান সাহেব বক্সের অর্ডার তো তাহলে দুই তিনটা দিছি।
হ্যাঁ বেটা, কি আর দুই তিনটা অর্ডার দেস? বক্স আর দিবি তিরিশ চল্লিশটা বেটা, আর নাইকার আমি দশ বারোটা বেটা, পুরো এলাকা কাপাই লাবি বেটা। বিজয় দিবস সময় তোরা বুঝস তো বেটা, এলাকার থেকে কোনো সাদা মাদা উঠাবি না, যতটা লাগে সব আমি দিব।
আচ্ছা তাহলে আমরা যাই, গিয়ে আয়োজন মায়োজন শুরু করি।
আচ্ছা ঠিক আছে যা।
রে চেয়ারম্যানের কাছে গেছিলি, কি কইছে চেয়ারম্যানে?
মানে ভাই চেয়ারম্যান তো কইছে এলাকাতে কোনো দান্দাবাজি না করতাম, জাটি এলাকা চেয়ারম্যানে দিব।
এ বেটা দান্দা না করলে বেটা চলবে রে বেটা, আরে জলে ফেট চলবো, জায়গা জায়গা চান্দা করবি। চেয়ারম্যানের কথা হইবা, চেয়ারম্যান কাটা বেটা, আয়
ভাই ওদের দেখেন সামনে মুড়ির দোকান, ভাই কিন্তু প্রতিদিন হাজার হাজার টাকা মুড়ি বিক্রি করে। চলো নর থেকে গিয়ে কিছু দান্দা করি।
যা যা সাথে তোর লো আয়। ইয়ো মুড়িওয়ালা ভাই, ভালাই তো টিয়া কামাও, কালকে তো ষোলো ডিসেম্বর, এটা তো জানো তো, আমরা তো অনুষ্ঠান অনুষ্ঠান করবো, এটা তো জানো, আমরা সাদা দেওয়া দরকার, বুঝছো না? নাচ গান হইব, তুমিও থাকবা, দিবা কত?
ভাই হাইদি কতই শুনে না, আল্লাহর কথা কোন আপনি। এই আমি আপনারে কইতেছি।
সবাই তো বুঝলাম আমার আছে দুটা মুড়ি চুরি বেশি আইসেন আমার চান্দাবাজি করতেন। কি চান্দা নিতে নাইছেন আমার তো মুড়ি বেশি ব্যবসা ইচ্ছে সাধারণ মানুষ ইচ্ছে পেটে লাভ দিতে নাইছেন। দশটা বিশটা মুড়ি বেশি আঙুলার আইসেন চান্দাবাজি করতেন। যাইবেন বড় বড় লোকের কাছে, দশতলা বিল্ডিং বিশতলা বিল্ডিং এর কাছে ঢাকা শহরে যাইবেন কে সন্ত্রাসী চান্দাবাজি করতে আইসে বেটা তো রাজনীতি দিবি। আর আঙুলার সুট্ট মেচালার আইছেন আপনারা সমঙ্গের টেনে নিতেন চান্দাবাজি করতেন। আপনারা এর নিচে মানুষ আছে, আপনারা ছোট মানুষ আপনারা পরিচিত নিয়েছেন।
কারা ব্যবসা করে কারা ব্যবসা করে না ওগুলো আমরা দেখি না। আমাকে দরকার সাদা। রাত হলে ষোলো ডিসেম্বর কে লাগবো টাকা, দেশি বিদেশি নাই কে খাই উড়কে উড়কে নাইস হইব, গান হইব মিয়া। হ্যাঁ তো ঠিকই দিয়ে নাচবেন মিয়া, অনেক অনেক সাদা দিতেন না মিয়া, কইছি সাদা দিতেন মিয়া, সাদা দেন না মিয়া, ন মিয়া সাদা দেন।
ডিসেম্বর মাসে ভালো বাজ্য করে না না সন্ত্রাসী করে প্যান নিতে নাইছেন চান্দাবাজি।
ও দেখ কি কয়, সাদা দেন।
হ্যাঁ, আরে আর কি করেন আর কই
আয় দশ লইছি দশ লইছি, হ্যাঁ ঠিক মতো যান গা, নাচবেন।
টেনে নিলেন গা নিছেন, আমরা ওই সব বাজ্য দিয়ে গেলাম। দেখেন আমরা একদিন একটা ক্ষতি হইব, ক্ষতি কি হইব এটা আমি কোথাও একমাত্র উপরওয়ালাই জানে। ডিসেম্বর ভালো নইতো না, আপনার অভিশাপ দিলাম, আপনার তো আমার নিছেন গা টিয়া জোর কইরা। আমি কইছি বিকালে নিতেন, তখন আমার মনে কষ্ট লাগলো, হইলে সে ইচ্ছে দিলাম হইলে।
ভাই তাহলে দামটা তো অনেক করলাম, তাহলে আইন যার যার বাইর যাই গিয়া।
আচ্ছা তো যা, কালকে সকাল সকাল কিন্তু আই পড়িস। সকাল সকাল যাই শহীদ মিনারে ফুল দিমু, আর সন্ধ্যা পরে পার্টি হবে, ঠিক আছে? আয়।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। দুঃসহ বেদনার কণ্টক পথ বেয়ে শোষণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর কোথায় যাচ্ছেন? আসেন শহীদ মিনারে ফুল দিয়ে আসি।
আজকে তো মাদ্রাসায় একটি দোয়ার মাহফিল আছে, তাই আমরা সেখানে যাচ্ছি।
আজকের ষোলোই ডিসেম্বর, আপনারা কি জানেন না?
আপনাদের মনে কি দেশপ্রেম নেই?
আপনারা কি বাংলাদেশের মানুষ না? দেশের প্রতি একটু ভালোবাসা নাই?
আপনাদের কি শহীদের প্রতি ভালোবাসা নেই? তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে এই দেশের জন্য, যুদ্ধ করে ওই পাকিস্তানের হানাদার বাহিনী থেকে আমাদের দেশকে মুক্তিযুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছে। এইটা হলো একটা বিজয় মাস, আর আপনারা এই বিজয় মাসকে আপনারা ভুলে গেছেন?
আচ্ছা আইন হ্যাঁ লগে কথা কই সময় নষ্ট করে আপনি আইন আমরা যাই গিয়া।
হায় রে দেশপ্রেম, এখন মানুষ মনে করে হাতে একটা পতাকা আর একটা ফুল নিয়ে শহীদ মিনারে গিয়ে এগুলো দিলেই তাদের প্রতি দোয়া করা হয়ে যায়, আর এটাই তাদেরকে প্রকৃত দেশপ্রেম বলে। তারা তো জানে না এটা করে তাদের আত্মায় মাগফিরাত কামনা করা যাবে না, তাদের জন্য দোয়া করতে হবে। আচ্ছা চলো আমরা যাই, চলো।
ভাই, বিজয় দিবস তো ভালোই পালন করলাম।
দিনটা তো মনে ভালোই গেল, আর সন্ধ্যা ফাটি তো আমার তো বাত লইলো। হ্যাঁ
ভাই, পূজার একটা লাভ কি, এইটা ফালাই দিয়া যাই গা।
হ্যাঁ তো সব ফালা ফালা ফালা।
না শালা।
ভাই দাঁড়ান,
জি ভাই।
দেশপ্রেম তো ভালোই দেখাইছেন, তাহলে এখন এগুলো রাস্তায় ফালাই দিয়ে কোথায় চলে যাচ্ছেন? হাতে একটা ফুল আর একটা পতাকা আর মাথায় এগুলো লাগিয়ে শহীদ মিনারে গিয়ে ফুল দিলেই শহীদদের প্রতি ভালোবাসা দেখানো হয় না। শোনেন ভাই, আজকে আমাদের মাদ্রাসায় একটা দোয়ার মাহফিল ছিল, যেখানে যারা যুদ্ধ করে শহীদ হয়েছিল তাদের জন্য দোয়া করা হয়েছিল। আর আমরা আজকে ওইখানেই গিয়েছি। আমরা আপনাদের মতন শহীদ মিনারে গিয়ে ফুল দেইনি। আর ভালোবাসাটা হাতে পতাকা আর মাথায় এই হ্যান্ডেল লাগালেই বোঝানো যায় না, ভালোবাসাটা এইখানে থাকতে হয়। আবার শুনলাম আপনারা নাকি এলাকা থেকে চাঁদা তুলছেন, এই চাঁদা দিয়ে রাত্রে বক্স বাজাবেন এবং দেশ বিদেশ থেকে নায়িকা এনেছেন, সেখানে নাকি আপনারা অনুষ্ঠান করবেন, নাচ গান বাজাবেন। এগুলো কি শহীদদের প্রতি ভালোবাসা হচ্ছে আপনাদের? আপনারা যে বললেন আপনারা দেশকে ভালোবাসেন, তো এইভাবে কি দেশের প্রতি ভালোবাসা আপনারা দেখিয়েছেন? এই পতাকাকে আবার দিন চাইয়ে রাস্তায় ফেলে চলে যাচ্ছেন, এটাই কোনো দেশপ্রেম হলো? এগুলো করে তো শহীদদের প্রতি কোনো ভালোবাসা দেখানো হয় না। আপনারা যে এগুলো কাজগুলো করছেন, এই কাজের মাধ্যমে তাদের আত্মায় মাগফিরাত পাবে না, তারা আরো কষ্ট পাবে। তাই যদি তাদের প্রতি ভালোবাসা দেখাতে চান তাহলে তাদের জন্য দোয়া করতে হবে। এইসব দিবস পালন করে কিছুই হবে না।
ঠিক আছে হুজুর, আমাদের তো ভুল হয়েছে, ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে আমাদের এই এই ভুলগুলো আর হবে না।
আচ্ছা হুজুর, এই কাজ আর কখনো আমরা করবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, শুক্রিয়া ভাই, ভালো থাকবেন সবাই।
আমরা তোমাদের ভুলবো না।